Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সকাল থেকে শেষ পর্যন্ত আমি কি কি করছি সবটাই তুলে ধরার চেষ্টা করছি। সো এখন বাজে সকাল 8:30। তো পুরোহিত মশাই চলে এসেছেন। আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারের মতন আজকেও পুজো করতে চলে এসেছেন, তাই ভাবলাম একটুখানি তোমাদের ক্লিপ শেয়ার করে দিই। আর এই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করছি। এক হাতে শঙ্খ বাজাচ্ছি আর এক হাতে ক্যামেরা করছি কোনো রকম করে। সো পুজো করা কমপ্লিট, বাকি সমস্ত ঠাকুরকে ফুল দেওয়া কমপ্লিট। দেন আমি দেখো কাজু বাদাম একটু ফ্রাই করে নিলাম, মানে একটু পোড়া পোড়া টাইপের করে নিলাম। আজকে নিরামিষ যেহেতু, তো আর কি আর করা যাবে, তাই না? তো চলো এরপরে এই ফ্রাই করার পরে আমাদের চা হয়ে গেছে। চা, কাজু বাদাম আর এই যে সুজি বিস্কুট, ওই সুজি বিস্কুট দিয়ে আমরা খেয়ে নিব। তো খাওয়া দাওয়া করে ঝটপট করে রেডি হয়ে যাব, কারণ আজকে একটু বাইরে শ্যুট করতে যাব। হ্যাঁ, তার আগে কিন্তু বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এরপর আমি বেরিয়ে পড়েছি, একটু সাজুগুজু করেছি, দেখতে পাচ্ছ।
হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন বাদে আজকে একটু বাইরে বেরোচ্ছি, বাইরে একটা video shoot করার আছে, তো এই জন্য বেরাচ্ছি। তো চলো যদি পারি বাইরের লোকেশনগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর সঙ্গে থেকে।
হ্যালো ফ্রেন্ডস, আমি যে জায়গায় শ্যুট করার কথা সেই জায়গায় চলে এসেছি। অনেকে আমাকে কোয়েশ্চেন করছিল যে জায়গাটা কোথায়, এটা হচ্ছে mandarmani. তো mandarmani আমি চলে এসেছি। আর দেখো আকাশটা জাস্ট ওয়াও লাগছে, তার সাথে সমুদ্র, মানে এক কথায় একাকার মন ছুঁয়ে গেছে। তো আমি কিভাবে video shoot করছি একটু একটু করে তোমাদের সাথে ক্লিপ তুলে ধরার চেষ্টা করছি। আর আজকে কিন্তু অনেক লোকজন ছিল, লোকজনের মধ্যেও করেছে আবার। সো ফ্রেন্ডস, অনেক লাফালাফি দাফাদাফি করার পরে প্রচণ্ড তেষ্টা পাচ্ছিল। আজকে তো বৃহস্পতিবার, বাইরে তেমন কিছু খাবারও খেতে পারবো না, তাই ভাবলাম এই লস্যি খাই, একটু ORSL খাই, এইসব খাই। তো এই যে একটু বসে বসে খাচ্ছিলাম আর ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই যে এটা আমুল কুলের লস্যি খাচ্ছি। আর এই গরমের মধ্যে লস্যি খেতে জাস্ট দারুণ লাগছিল। তারপরে ORSL খেয়েছি, ওটার ক্যামেরা করা হয়নি। তারপর যখন লক্ষ্য করি না, এই যে mandarmani র যে এই গ্লোবালটা, ওটা কিন্তু ঘাড় মটকে মানে একদম পড়েই গেছে, দেখতেই পাচ্ছ, ভেঙে একদম একাকার হয়ে গেছে। খারাপই লাগছে। অনেক কিছু দোকানপাট সব কিছু ঝড়ের বাতাসে মানে একদম চুরমার হয়ে গেছে, দেখেও খারাপ লাগছে। কবে যে মেরামত হবে কি জানি। তো একটু দেখে নাও। আর হ্যাঁ, এই যে গ্লোবালটার নিচে যে জলগুলো আছে, মানে ঝর্ণার জলটা, ওই জলে কত কালারিং কালারিং মাছ দেখো ফ্রেন্ডস, দারুণই লাগছে। তো জানি না ক্যামেরাতে কতটা ক্যাপচার হচ্ছে, তাও তোমরা একটু দেখে নাও, খুব সুন্দর লাগছে। আর হ্যাঁ, কারা কারা mandarmani আমার মতন বারবার আসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যেহেতু আমার বাড়ি থেকে mandarmani খুবই কাছাকাছি, তাই আসতে সুবিধাও হয়, কোনো অসুবিধা হয় না, যেহেতু অনেক কিছু হয়ে গেছে।
মানে রাস্তাঘাট খুবই মানে একদম চওড়া হয়ে গেছে আর ইজি হয়ে গেছে। সো তাই বারবার চলে আসি। তো দেখতে থাকো। তো এত পরিমাণে রোদ কি আর বলবো। তো ছাতা নিয়ে এই যে চাতালের মধ্যে বসে পড়েছি, কিন্তু চাতালটা এতই গরম যে আমি সেদ্ধ হয়ে যাচ্ছি, হাফ বয়েল হয়ে গেছি অলরেডি। তো সেটা প্রকাশ করা যাচ্ছে না। তো ভাবলাম একটু ছাতা নিয়ে একটু video shoot করি, যদি কোনো একটা অ্যালবাম শ্যুটে কাজে লাগানো যায়। এইসব কারণে কিন্তু একটু একটু করে করছি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ mandarmani এই গ্লোবালটা ভেঙে ঘাড় মটকে পড়ে গেছে। আর ভীষণ পরিমাণে রোদ, সমুদ্র সব মিলিয়ে পুরো দারুণ লাগছে রোদের উপরে। আর কি বলবো, এখানে অনেক কালারিং কালারিং মাছও ছাড়া হয়েছে, সবকিছু ভেঙে চুরমার হয়ে গেছে। আবার কবে যে নতুন ভাবে হবে দেখতে পাবো সেটাই আছে।
সো উপরে একটু video shoot করার পর এরপর আমি একটু চলে যাচ্ছি সমুদ্রের দিকে। তো চলো যাওয়া যাক। অনেকে স্নান করছে, দেখেও ভালো লাগছে, ভাবলাম স্নান করব। তারপর ভাবলাম যে না, ঠান্ডা লেগে যাবে, যেহেতু ভোরবেলা একটা স্নান করে নিয়েছি, তাই আর করলাম না সাহস করে। তো যেতে যেতে হঠাৎ করে লক্ষ্য পড়ে গেল যে সিঁড়ির ধাপে ধাপে যেতে যেতে না ঠিক ডান সাইডে দেখো ফলের দোকান বসছে, মানে ফল কেটে মানে খুব সুন্দর মশলা দিয়ে একটা করছে, খুবই ভালো লাগছে মশলা ফল। তো মানে ফল মাখা এক কথায় যাকে বলা হয়। তো ভাবলাম এটা খেয়ে নিই, যেহেতু আজকে তো নিরামিষ বললাম, তো ফলের তো আরও ভালো, ফল খাওয়াটাই ভালো। তো প্রথমে কামরাঙ্গা খাবো ভাবলাম, তারপর ভাবলাম আনারস, তারপর ভাবলাম না পেয়ারাটাই বেস্ট হবে। তো একটা একটা এই যে ছোটো সাইজটা ওটা 20 টাকা, তারপরে আছে 40 টাকা।
A few moments later.
তো আমরা 20 টাকা করে দুটো নিয়ে কেটে বলছে যে 20 টাকারগুলো খাওয়া ভীষণই মিষ্টি হবে, তো ভাবলাম 20 টাকাটাই খাই। তো সরি ছোটোটা নয়, মিডিয়াম সাইজ সেটা 20 টাকা। তো এই দুটো পেয়ারা দেখতে পাচ্ছ আমাদের জন্য মাখিয়ে দিচ্ছে। তো একটুখানি ক্যামেরা করলাম কিভাবে মাখাচ্ছে ওটা একটু তোমরা জাস্ট দেখো, তোমাদেরও দেখে জিভে জল চলে আসবে। তো পেয়ারা মাখতে মাখতে পাশের একটাতে দেখো এই যে কামরাঙ্গা মাখা সাইজ করে সুন্দরভাবে দেখে তো জিভে জল চলে আসছে, মানে লোভ লাগছে, তাও কামরাঙ্গাটা খেলাম না। আর এইদিকে দেখো আবার কাঁচা লঙ্কা থেতলে দিচ্ছে, যেহেতু আমরা গুঁড়া লঙ্কা খাবো না বললাম। কাঁচা লঙ্কা দেওয়ার পর আর লেবু দেওয়ার পর জাস্ট মানে এত টেস্ট লাগলো যে কি বলবো। তো তোমরাও একবার এসে এই ফল মাখা খেতে পারো, তো দেখতে থাকো।
A few moments later.
ফ্রেন্ডস, আমার হাতে ফল মাখা চলে এসেছে, peyara makha. তো আমি খেয়ে তোমাদের বলছি, মানে রিভিউটা দিচ্ছি। মানে আমি খেতে খেতে মুখটা বন্ধ হয়ে গেছে, এত ইয়াম্মি লাগছিল, টক ঝাল মিষ্টি সব মিলিয়ে পুরো একাকার। সো পথে এই যে আমাদের যে মেরিন ব্রিজ, মেরিন ড্রাইভ আছে, ওইখানে আমি একটুখানি video shoot করে নিলাম, কারণ লোকেশনটাও দারুণ। দেন এখানে ফাঁকা ছিল।
কত না রঙিন নামে তোর এ শহর দেবলি।
ফাইনালি ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি। তো প্রচণ্ড খিদে লাগছে, তো কী কী মেনু হয়েছে সেটা দেখিয়ে দিয়েছি। যে আলু ভাতে দেওয়া হয়েছিল আলু মাখা, এখানে মসুর ডাল হয়েছে পেঁপে দিয়ে, আর এখানে হয়েছে টক পালং। অনেক দিনের পর আমার বাড়িতে টক পালং হয়েছে। আর হয়েছে পটল ভাজা, আর হয়েছে পনির। তো ঝটপট করে খাওয়া দাওয়া করে নেব, প্রচণ্ড খিদে লাগছে। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট এতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। টাটা।